আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে নতুন স্টাইলের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং বর্তমানে মার্কেটে আসলে আপনারা এই টাইপের থ্রি পিসগুলো নতুন ডিজাইন নতুন কালারে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে কোটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, একেবারে নতুন আপডেট কালেকশনে চলে আসছে। আপনারা দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং সাইডে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা কোটা সিল্কের মধ্যে, হাতার মধ্যে কিন্তু টাসেল দেওয়া আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো কিন্তু নতুন স্টাইল আপনারা পাচ্ছেন, নতুন কাপড়ের মধ্যে দেখেন কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটার কিন্তু একটা ডিজাইন একটা কালারই থাকবে। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অন্যটা ধরেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সিল্কের মধ্যে ওড়নাটা পাচ্ছেন প্রিন্টের কাজ করা। সো এই টাইপের কিন্তু থ্রি পিসগুলো এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। এক একটা এক এক কালার এক এক ডিজাইনে থাকবে, প্রত্যেকটার একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, ছেচল্লিশ বডি মাপে, মানে চৌচল্লিশ ছেচল্লিশ দুইটা সাইজই পাবেন, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে।
ছেচল্লিশ,
আর ম্যাচিং প্যান্ট থাকবে, আর সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়নার সাইজ একই রকম থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক একটার কারুকাজ কিন্তু এক এক রকম, হ্যাঁ, কারচুপির কাজটা আলাদা থাকবে। এই যে দেখেন এটা কিন্তু অন্য স্টাইলের কারচুপির কাজ করা, প্রত্যেকটার কারচুপির কাজ আলাদা থাকবে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন সুন্দরভাবে। যারা নতুন স্টাইলের পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন কোটা সিল্কের, এই থ্রি পিসগুলো বর্তমানে মার্কেটে চলে আসছে নতুন মডেলে নতুন স্টাইলে। এই যে আরেকটা দেখেন, এক একটা এক এক রকম কারচুপির কাজ করা দেখেন, প্রত্যেকটার কিন্তু ডিফারেন্ট ডিজাইন। আমি কিন্তু ভিন্ন রকম ভাবে দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ। আর বর্তমানে কোটা সিল্কের এই থ্রি পিসগুলোর বর্তমান প্রাইস থাকবে কত ভাইয়া?
দুই হাজার পঞ্চাশ টাকা,
এগুলো বর্তমান প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা এই কোটা সিল্কের থ্রি পিসগুলো নিতে চান কারচুপি কাজের, বর্তমান প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা সরাসরি মার্কেটে আসলে এই টাইপের কোটা সিল্কের থ্রি পিসগুলো নতুন মডেল আপনারা পেয়ে যাবেন মার্কেট থেকে সরাসরি। এই যে দেখেন এক একটার কারুকাজের স্টাইল কিন্তু এক এক রকম, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে কত ভাইয়া?
দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকা। বর্তমান প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটাই কারচুপি কাজের, কোটা সিল্কের উপর বিভিন্ন স্টাইলে কারচুপির কাজ করা, যার যেটা পছন্দ দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কারচুপির কাজ করা থাকবে, সুন্দর ডিজাইন আপনারাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। নতুন স্টাইলে কোটা সিল্কের এই থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা দুই হাজার পঞ্চাশ টাকায়, আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে দেখেন অনেক সুন্দর দেখেন, যার যেটা পছন্দ। বর্তমানে কিন্তু মার্কেটে এই টাইপের কোটা সিল্কের থ্রি পিসগুলো রানিং চলতেছে, সো ওগুলোই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মার্কেটে আসলে আপনারা এখন বর্তমানে এই টাইপের থ্রি পিসগুলোই পাবেন। এটাও কিন্তু অনেক সুন্দর, সিল্কের উপর পাচ্ছেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, প্রত্যেকটার একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন। বর্তমান মূল্য থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সর্বশেষ আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, এটাও কারচুপির কাজ করা, অনেক সুন্দর কোটা সিল্কের। বর্তমান প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনার একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও কোটা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে এটা কাপড়টা কিন্তু আরও উন্নত মানের পাচ্ছেন আপনারা। আমি বাস্তবে আপনাদেরকে একেবারে যখন আপনারা দেখবেন দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর কাপড়টা, এবং আমার নিজেরও এটা কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা আছে আর সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর প্যানেলটা কাটার করা থাকবে। আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন, নতুন কালার আপনারা চাইলে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটাও কোটা কাপড়ের মধ্যে দেখাচ্ছি, তবে এটা উন্নত মানের কোটা কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পাকিস্তানি ডিজাইনার ক্যাটালগ স্টাইলের যে থ্রি পিস, এই টাইপের থ্রি পিসটাই দেখাচ্ছি আপনাদের।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ বডি পর্যন্ত।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো পাকিস্তানি ডিজাইনার পার্টি থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন। কালার যার যেটা পছন্দ দেখেন, আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি আর কি। আর এই টাইপের থ্রি পিসগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা তিন হাজার পঞ্চাশ টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। কোটা কাপড়ে এই থ্রি পিসটা যারা নিতে চান এটার বর্তমান মূল্য থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। কালার আছে আর কি অনেকগুলো, এই জন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
চারটা কালার।
যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি ডিজাইনগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা আরেকটা ডিজাইন।
এখন অন্য আরেকটা স্টাইলে দেখাবো আপনাদের। এটাও কোটা কাপড়ের মধ্যে থাকবে, পাকিস্তানি ডিজাইনার। দেখেন অনেক সুন্দর কাজ করা, কাজগুলো দেখেন আপনারা। আর ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে, আপনারা সরাসরি দেখলেও বুঝতে পারবেন অনেক সুন্দর। মার্কেটে আসলে দেখলেই বুঝতে পারবেন হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, এবং প্রত্যেকটা কিন্তু সামনে এবং পিছনে কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে, সামনে পিছনে কাজ করা।
এগুলো কিন্তু ব্যাক সাইডের কাজ আছে সবগুলো।
আচ্ছা, এটার ওড়নাগুলো কিন্তু অনেক বড় ভাইয়া, তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছে।
ওড়নাটাও বড় ওড়না এগুলো।
এই যে দেখেন ছয়টি ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন অনেক বড় সাইজের। এটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা। এটাও কোটা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। কালার আছে না? এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা পছন্দ হবে আর কি আপনি অর্ডার করতে পারবেন।
জি, তিনটা কালার।
তিন হাজার পঞ্চাশ টাকা। কোটা কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপি পার্লের কাজ করা, অনেক সুন্দর। পাকিস্তানি ডিজাইনার পাচ্ছেন আপনারা থ্রি পিসগুলো। এই যে দেখেন এটা তিন নম্বর কালার, অনেক সুন্দর। এগুলো বর্তমান মূল্য থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আর এই টাইপের থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। পাইকারিটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় আপনারা চলে আসবেন। দোকানের নাম হচ্ছে সামিয়া ফ্যাশন আর দোকান নম্বর হচ্ছে দশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।